আচ্ছা বলো তো, বাজার থেকে কি কি আনতে হবে?
হ্যাঁ, প্রথমে লেখো মাথা ধরার একটা ট্যাবলেট।
ওটা মাথা ধরার ট্যাবলেট না, কথাটা হবে মাথা ধরা ছাড়ার ট্যাবলেট।
ওই একই হলো, লেখো তো।
এ কি, কলের জল আর জলের কল কি একই জিনিস? মানুষকে জিজ্ঞাসা করলে বলো কটি ছেলে মেয়ে, কখনো কি বলো আপনার কটি মেয়ে ছেলে?
আচ্ছা তুমি কি ভুলে যাও আমি তোমার স্টুডেন্ট নই আর এটা তোমার কলেজ নয়?
তা বলে তুমি ভুল বলবে? বাংলা ভাষাটা একটু সতর্কভাবে বললেই তো হয়ে যায়।
বাবা, আমি অত শত এখন পারছি না।
না না, পারি না বলে কোনো শব্দ নেই তো। নেপোলিয়নও বলেছিলেন তার অভিধানে অসম্ভব বলে কোনো শব্দ নেই।
এই জন্যই ভালো কোম্পানির অভিধান কিনতে হয়। আমার বাবা সবসময় বলতো ব্র্যান্ডেড জিনিস কিনবি বা ব্র্যান্ডেড জিনিস।
কিছু মনে করো না, কিন্তু তোমার মাথায় কি সত্যি কিচ্ছু নেই?
না গো, আমার কোনো কিছুর ভেতরেই আর মাথা নেই।
বাহ, বেশ বেড়ে বললে তো, কোনো কিছুর মধ্যেই মাথা নেই, মাথার ভেতরেই কিছু নেই, আর কোনো কিছুর মধ্যেই মাথা নেই। বাহ, বেশ অদ্ভুত মানে বললে তো।
মা গো, আমি অত ভেবে ভেবে কিছু বলিনি, তুমি অযথাই বলে বলে ভাবছো।
বাহ বাহ বাহ, ভেবে ভেবে বলা আর বলে বলে ভাবা, বেশ চমৎকার দুটো শব্দ তো। আসলে ভাষা বলে কথা, জটিল ভাষা, বাংলা ভাষা, তাই না?
না বুঝলাম না। না মানে আমি কিছুতেই আর কিছু বুঝতে চাই না। একই আমার মাথাটা ধরে গেছে, তার উপর যদি তোমার এখন আমি ভাষাতত্ত্ব বুঝতে চাই তাহলে তোমার মাথাটা তো ছিঁড়ে যাবে।
বাহ, ভালো বলেছো। ছেঁড়া মানে, ছেঁড়া মানে আরো অনেক মানে আছে জানো তো। ছেঁড়া মানে হচ্ছে ছিন্ন। যখন তুমি বলবে মর্গের লাশটাকে নিয়ে কাটা ছেঁড়া করো, আর ধরো বললে ছেঁড়া খাতার উপর শুয়ে লাখ টাকার স্বপ্ন, তাই সেই ছেঁড়ার আবার আলাদা মানে।
তুমি থামবে?
এটা তোমার দোষ, তোমার শেখার কোনো ইচ্ছা নেই।
সে থাকলেও আমার কোনো উপায় নেই গো। আমার তো আর তোমার মতো শুয়ে বসে দিন কাটবে না। এই সংসারটা না আমি অনেক পরিশ্রম করি। তুমি কি মনে করো সারাদিন এই পরিশ্রম না করলে কোনো সংসার চলে?
ছি ছি ছি, পরিশ্রম তো করো, তবে একটা কথা আছে জানো তো, কঠোর পরিশ্রমে কোনো বিকল্প নেই।
বিরক্তিকর একটা লোক। জানি জানি, আর আমি এটাও জানি যে কঠোর বিকল্পের কোনো পরিশ্রম হয় না। উফ, আমার মাথাটা প্রচন্ড পরিমাণে ধরেছে গো। আমি স্নানে গেলাম, তুমি আমার মাথা ধরার ট্যাবলেটটা দয়া করে নিয়ে এসো।
কঠোর বিকল্পের কোনো পরিশ্রম হয় না, এটা কিরকম হলো? কথাটা হচ্ছে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প হয় না, আর ও বলে গেল কঠোর বিকল্পের কোনো পরিশ্রম হয় না। বাংলা ভাষাটা একটা অদ্ভুত ভাষা। যাই হোক, বলছি তোমার ওই মাথা ধরা সারানো ওষুধ ছাড়া আর অন্য কিছু? মাথা ধরা সারানো ওষুধ? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দ্বিতীয় ছাড়াটা কোথা থেকে এলো?
হতচ্ছাড়া!
এই না না না, এই হতচ্ছাড়া ছাড়া আবার কোনো মানে আছে, তুমি জানো তো?
এই তুমি যাবে কি?
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, মানে বাংলা ভাষাটা বড় অদ্ভুত, বুঝলেন তো?